আজকে আমি শেয়ার করব ডিজাইনার মেক্সি কাটিং এবং সেলাই। তো এটা ইয়ক সিস্টেম ডিজাইনার মেক্সি। কাপড়টাকে আমি লম্বা লম্বি চার পাটে ভাঁজ ভাঁজ করে নিলাম। তো দেখুন চার পাটে আমি ভাঁজ করা দেখিয়ে দিলাম। তো এখন আমি খোলা দিক থেকে প্রথমে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপরে আমি শোল্ডারের জন্য তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে এই দিকটায় আমি খোলা সাইডে আর্মহোলের জন্য সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে বক্স করে নিব। এই মেক্সিটা আমি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কাটিং করে নিচ্ছি। তো এই মেজারমেন্টে কিন্তু চারটা সাইজের মেক্সি কাটিং করে নেওয়া যাবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এক এই মেজারমেন্টে কিন্তু একদম ঠিকঠাক এই চারটা মেক্সি কাটিং করলে একই মেজারমেন্টে করা যাবে। তো বক্স করে নিলাম। আর এই দিকটা আমি গলার জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে দেখুন এভাবে লাইন টেনে নিচ্ছি। তো গলাটা আমি মিডিয়াম রাখবো, তাই সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর এইখানটাতে আমি ইয়োকটা কাটিং করে নিব। তো এই ইয়োকটা কাটিং করার জন্য আমি দেখুন সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে লাইন টেনে নিচ্ছি। এটা কিন্তু নিউ একটা design, designer yoke system maxi cutting. তো এই মেক্সিটা আমি সেলাইটাও শেয়ার করব। আর দেখুন এই সাইডে আমি এক ইঞ্চিতে, অর্থাৎ শোল্ডারের সাইডে এক ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। আর কাপড়টা কতটুকু আছে আমি মেজারমেন্ট করে দেখে নিচ্ছি। এখানে টোটাল দশ ইঞ্চি, তো দশ ইঞ্চি আমার কিন্তু লাগবে সাত ইঞ্চি রাখতে হবে, তাই তিন ইঞ্চি যে বাড়তি এটাকে আমি দেড় ইঞ্চি করে দুই সাইডে দাগ দিয়ে নিলাম। তো এখানে যে এক ইঞ্চি দাগ দিয়ে নিলাম, এটার দাগ বরাবর আমি এখানে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম ডিজাইনের ইউকটার জন্য। আর এই সাইডেও আমি একইভাবে আড়াই ইঞ্চি করে দেখুন এভাবে কোনাকুনি করে দাগ দিয়ে নিলাম। আর এখন আড়াই ইঞ্চির পর থেকে এভাবে রাউন্ড শেপ করে নিব দুই সাইডে। এই যে আড়াই ইঞ্চি দাগ দিয়ে আড়াই ইঞ্চি থেকে তাইলে দুইটা রাউন্ড একই মেজারমেন্টে হবে। তো এভাবে আমি ইয়োকটা ড্রয়িং করে নিলাম। আর এখন একটু মেপে দেখিয়ে দিচ্ছি, প্রায় সাড়ে এগারো ইঞ্চি রাউন্ডটা। আর এই দিকটায় আমি আর্মহোলের রাউন্ড শেপটাও দিয়ে নিলাম। তো দেখুন ড্রয়িংটা কিন্তু কমপ্লিট। আবার আমি একটু দেখিয়ে দিচ্ছি, টোটাল নয় ইঞ্চি কাপড়। তো এখানে আমি মেজারমেন্টটা আবারও একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে দেড় ইঞ্চিতে দাগ দিলাম, এই সাইডটাও দেড় ইঞ্চি। টোটাল আমার গলা থাকবে ছয়, আমি এখানে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি করে সেলার জন্য। আর এই সাইডটা আড়াই ইঞ্চি করে দেখতেই পাচ্ছেন। আবারও আমি একটু দেখিয়ে দিলাম। তো দেখুন রাউন্ডটাও কিন্তু একদম দুই সাইড সেম। তো এখন আমি প্রথমে ইউকটাই কাটিং করে নিচ্ছি, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কোত্থেকে কাটিংটা স্টার্ট করলাম। তো অবশ্যই এই মেজারমেন্টে এই মেক্সিটা কিন্তু দারুণ একটা সুন্দর ডিজাইন। তো দেখুন ইউকটাই আমি ফার্স্টে কাটিং করে নিলাম। তো এখন এইখানে যে একটু বাঁকা সাইডটা, এটাকেও রাউন্ড করে একটা শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে একটু রাউন্ড করে বাড়তি কাপড়টা কেটে নিলাম। তো দেখুন মেক্সিটা কিন্তু কাটিং মোটামুটি কমপ্লিট। এখন আমি আর্মহোলটাও কেটে নিলাম। তো এখানে ভুলবশত লম্বার মেজারমেন্টটা আসেনি, আমি আবার একটু দেখিয়ে দিব। মেক্সিটা যার যার যতটুকু লম্বা ততটুকু নিয়ে নিতে হবে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, টোটাল আমি পঞ্চান্ন ইঞ্চি নিব, অর্থাৎ সেলাই সহ এক স্কেল পরিমাণ আমি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম, আর বাড়তি এক ইঞ্চি। আর আমার মেক্সিটা লম্বা হবে চুয়ান্ন ইঞ্চি। তো এখানে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়ে নিয়েছি। তো এখন আমি হাতাটা কাটিং করে নেব। মেক্সি কাটিংটা কমপ্লিট। তো হাতাটাও আমি কাটিং করে নিচ্ছি। তো এই ধরনের কিন্তু নানান ডিজাইনের মেক্সি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো হাতার কাপড়টা যতটুকু আছে আমি পুরোটাই লম্বাটা নিয়ে নিব। তো হাতাটা আমি কাটিং করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, ডিজাইনটা কিন্তু দারুণ দেখায় মেক্সিটা। আর কাটিংটা সেলাইটাও একদম ইজি। তাই আমি সবটাই শেয়ার করব সেলাই সহকারে। তো দেখুন এখানে আমি চলে আসলাম সেলাইতে। এখন আমি মিডলটা একটা কাট দিয়ে নিলাম, আর এক স্কেল পরিমাণ আমি কিন্তু পাইপিংয়ের জন্য কাপড় কাটিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু আড়াআড়িভাবে কাপড়টা কেটে নিতে হবে। তো এখন ইয়োকটা দেখুন আমি পাইপিংটা লাগিয়ে নিব। ইয়োকটা অবশ্যই ডবল কাপড়ে, যেহেতু আমি চার পাটে কেটে নিয়েছি, ডাবল করে দুইটা ইয়োক হবে। তো পাইপিংয়ের এক সাইড আমি সেলাই করে নিলাম, আর এইভাবে পাইপিংটা সেলাই করে নিচ্ছি। এভাবে পাইপিংটা কেটে নিলে হবে কি, যে কোনোভাবে মোটা চিকন যেভাবে করতে চান, যে অ্যাঙ্গেলই করতে চান না কেন, সুন্দর একটা পাইপিং সেলাই করে নেওয়া যায়। অবশ্যই আড়াআড়ি করে কাপড়টা কেটে নিতে হবে। তো এখন আমার ইউকের পাইপিংটা লাগানো কমপ্লিট। আমি এখন বডিতে কুচিটা দিয়ে নিব। তো কুচিটা আমি কতটুকু দিব দেখুন, এখানে কাট থেকে আমি তিন ইঞ্চি গ্যাপ রেখে কুচিটা করব, তাহলে হবে কি মেক্সিটা একদম ফিটিংসটা সুন্দর হবে।
মেক্সি পরলে যে একটা মানে অনেক ঢোলা ঢোলা গোল গোল একটা হয়ে থাকে তেমনটা হবে না। সুন্দর একটা ফিটিংস মেক্সি, সুন্দর কুচিটা গলার মধ্যে থাকবে, দেখতে অনেকটা সুন্দর দেখা। আর পুরোটা কুচি দিয়ে নিলে মেক্সিটা কিন্তু দেখতে অনেকটা বাজে দেখায়, এজন্য আমি মিডলে কুচিটা দিয়ে নিয়ে নিয়েছি একদম ঘন করে। তো দেখুন আমার এই একটা আমি দেখিয়ে দিলাম, আমারটা কিন্তু একদম দুইটাই সেম হয়ে গেল। এতে বড় ছোট হলেও সমস্যা নেই, হয়তোবা একটা কুচি খুলে দিলেই চলবে বা একটা কুচি আরেকবার দিয়ে নিলেই হবে, এতে সমস্যার কিছু নেই। তো এখন আমি এই যে কাট দিয়ে নিছি, এই কাট পর্যন্ত পাইপিংটা সেলাই করে নেব। তো যতটুকু আমি কাট দিয়ে নিয়েছি ততটুকুই কিন্তু আমি সেলাই করে নিয়েছি। আর এখন পাইপিংটা আমি দেখুন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একদম ইজি কিন্তু প্রসেসটা। তো এভাবে আমি যতটুকু সেলাই করে নিলাম ততটুকু আমি চাপ সেলাইটা দিয়ে অপোজিট সাইডটা আমি একইভাবে দেখুন দাগ দিয়ে নিচ্ছি আমি, যাতে আমার কাট বরাবর সেলাইটা হয়। বেশি হলে কিন্তু এই জায়গাটা গুছিয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। এভাবে অবশ্যই একটা কাট দিয়ে নিতে হবে পাইপিংটা সেলাই করার সময়। এখন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি একইভাবে। পাইপিং লাগানো দুই সাইডে আমার কমপ্লিট। যে দেখুন এখন আমি এই একটা জয়েন করে নেব। যতটুকু আমি কাট দিয়ে নিয়েছিলাম ওই কাট থেকে আমার ইউকটা সেলাই স্টার্ট, দেখতেই পাচ্ছেন। তো এভাবে আমি ইউকটা সেলাই করে নিচ্ছি। তো অবশ্যই এটা ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে দেখুন পিছন দিকে ঘুরিয়ে আমার এটা গলাটা সাত ইঞ্চি, আমি এখানে ছয় ইঞ্চি রাখবো। তো দেখুন আমি দাগ দিয়ে নিলাম, এতে আমার সেলাই করতে অনেকটা ইজি হবে। আর এইভাবে পাইপিংটাকে ঘুরিয়ে দেখুন চাপ সেলাই দিয়ে নিলাম, কত ইজিতে দেখুন পাইপিং লাগানো হয়ে গেল এক সাইড। তো অপোজিট সাইডটা একইভাবে দেখুন এইভাবে রেখে কাপড়টার উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো আমার কিন্তু দেখুন এই সাইডটা সেলাই কমপ্লিট। কাপড়টা কিন্তু দেখুন কোথাও একটু গুছিয়ে নেই। তো একইভাবে আমি অপোজিট সাইডটাও সেলাই করে নিলাম। তো এখন আমি শোল্ডার জয়েন দিয়ে নিব, হাতা জয়েন, সাইড জয়েন বা নিচের মুহুরি জয়েন, এগুলো আর আমি শেয়ার করব না, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। আর এগুলো তো ইজি ব্যাপার, মূলত ডিজাইনটাই আমি শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর অবশ্যই একবার এই মেজারমেন্টটা করে দেখবেন। চারটা মাপের কিন্তু এই মিক্সিটা কাটিং করে নেওয়া যাবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই মেজারমেন্টটা করলে কিন্তু একদম পারফেক্ট হবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন ডিজাইনটা করাটা কত ইজি আর সেলাইটা কমপ্লিট। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে।